হাসপাতাল ছাড়লেন জামায়াত আমির। চিকিৎসা শেষে bangladesh জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান হাসপাতাল ছেড়েছেন। তিনি এখন অনেকটাই সুস্থ, তবে তার বিশ্রামের প্রয়োজন। মঙ্গলবার বারোই আগস্ট বেলা সাড়ে এগারোটার কিছু সময় পরে bangladesh ইসলামী জামায়াত আমির গুলশানের ইউনাইটেড হাসপাতাল থেকে বের হন। তার আগে জামায়াতে ইসলামের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, জামায়াতের ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান সুস্থ হয়েছেন, যার কারণে তিনি হাসপাতাল থেকে ছাড়া পাচ্ছেন। ওপেন হার্ট সার্জারি একটা বড় ধরনের অপারেশন, এটা রিকভারি করতে কিছু সময় লাগে। আমরা উনাকে এখন বাসায় নিয়ে যাব, উনার সেখানে আরও দুই সপ্তাহ রেস্টের প্রয়োজন হবে। তিন সপ্তাহ পরে উনি জনসম্মুখে আসবেন। আপনারা উনার জন্য দোয়া করবেন। ইউনাইটেড হাসপাতালের চিকিৎসক ডক্টর শহীদ আলম চৌধুরী বলেন, গত দুই তারিখে উনার অপারেশন করা হয়েছে। দুই থেকে পাঁচ তারিখ পর্যন্ত কার্ডিয়াক আইসিইউতে ছিলেন। পাঁচ তারিখে উনার টিউবগুলো খুলে নিয়েছি, উনি নিজে হেঁটেছেন। তারপর উনাকে আমরা কেবিনে নিয়ে গেছি। গত পাঁচ তারিখ থেকে এখন পর্যন্ত বেলা সাড়ে এগারোটায় উনি সেখানেই আছেন। ডে বাই ডে উনি প্রোগ্রেস করছেন। উনার প্রোগ্রেস দেখে আমরা খুবই খুশি। আমরা আশা করছি আগামী এক মাসের মধ্যে উনি নর্মাল জীবনে ফিরতে পারবেন। এর আগে গত দুই আগস্ট বাইপাস সার্জারির জন্য শফিকুর রহমানকে হাসপাতালে নেওয়া হয়। তার হার্টে পাঁচটি ব্লক ধরা পড়ে। গত উনিশে জুলাই রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত জামায়াতের জাতীয় সমাবেশে অংশগ্রহণ শেষে হঠাৎ অসুস্থ হয়ে পড়ে শফিকুর রহমান তাৎক্ষণিকভাবে একটি স্থানীয় বেসরকারি হাসপাতালে ভর্তি হন। চিকিৎসকরা সেদিনের প্রাথমিক পরীক্ষায় বড় কোনো জটিলতা পাননি, তবে ধারণা করেছিলেন তিনি ডিহাইড্রেশনে ভুগছেন। ওই ঘটনার দুই দিন পর বিশ্রাম শেষে তিনি রংপুর, খুলনা, মৌলভীবাজার দলীয় কর্মসূচিতে যোগ দেন। এরপর আবারও অসুস্থ হয়ে গত তিরিশে আগস্ট হাসপাতালে ভর্তি হন। পরীক্ষায় হার্টের ব্লক ধরা পড়ে।